হ্যালো বন্ধুরা, জিৎ কি তাহলে হাইয়েস্ট পেড অ্যাক্টর হয়ে গেল? জিৎ তো হাইয়েস্ট পেড অ্যাক্টর ছিলই, কারণ 2015 সালে বাদশাহ ডন যে ছবিটা ছিল তার জন্য জিৎ প্রথম 1 কোটি টাকা নিয়েছিল। এটা আমার কথা না, টাইমস অফ ইন্ডিয়া বেরিয়েছে, বহুবার বেরিয়েছে এটা নিয়ে, বা বহুবার পোস্ট করা হয়েছে এটা নিয়ে, এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ওই সময় 8 কোটি টাকা পারিশ্রমিক কেউ নিতেন না, সেটা ভারত হোক বা বাংলাদেশ হোক। বাংলাদেশে তো কারোর নেওয়ার কোনো প্রশ্নই ছিল না, কিন্তু আমাদের টলিউডেরও কেউ কিন্তু তার ধারে কাছে পারিশ্রমিক নিতেন না। এবার কথা হচ্ছে জিতের কিন্তু এই মুহূর্তে একটা কাজ চলছে খাকি the Bengal chapter, এবং এটা নিয়ে কিন্তু একটা বাজ, বিশাল বড় একটা বাজ উঠে এসেছে। এই খবরে কিন্তু কোনো অথেন্টিসিটি নেই, এবং কারণ এটা কিন্তু কোনো বিখ্যাত নিউজ পোর্টাল বা কোনো আর্টিকেল বা কোথাও কিন্তু এটা পাবলিশ করা হয়নি। আর এটা যেটা জানা যাচ্ছে যে জিৎ কিন্তু নেটফ্লিক্সে যে কাজটি করছেন সেটা একটা বিগ বাজেটের কাজ হচ্ছে, নীরজ পান্ডের কাজ হচ্ছে, এবং যেহেতু এটা বলিউড প্রজেক্ট এবং ভারতবর্ষ ছাড়া বিভিন্ন দেশে এটা দেখানো হবে, সেই কারণে কিন্তু প্রোডাকশন ভ্যালুও হাই এবং অনেকদিন ধরে শুট হচ্ছে, আপনারা জানেন। এবং এই সময় জিৎ কিন্তু নিজের কোনো ছবির অ্যানাউন্সমেন্ট দিচ্ছেন না, কোনো ছবির তিনি শুটিং করছেন না, মানে এরকম কাজ নয় যে দুদিন ওই কাজটা করলাম তারপর সিনেমা শুটিং করলাম, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। সেই হিসেবে কিন্তু এটা যথেষ্ট বড় প্রজেক্ট, এই জন্য আলাদা একটা টাইম তাকে দিতে হচ্ছে, সময় দিতে হচ্ছে, এনার্জি দিতে হচ্ছে। এই ছবির পিছনে কিন্তু তার যে ভূমিকা সেটা কিন্তু বিশাল, কারণ তিনি মেন প্রোটাগনিস্ট, এবং তার যে ফিজ সেটা শুনলাম সেটা হচ্ছে 2 কোটি 80 লক্ষ টাকা, প্রায় 3 কোটির কাছাকাছি যেটা বলা যায়। কিন্তু এটা কোনো অথেন্টিসিটি নেই। কিন্তু আপনারা যদি ভাবেন যে 2015 সালে যে মানুষটা 1 কোটি টাকা পারিশ্রমিক নিত, 2024-এ সে 2.80 ক্রোড় বা 3 কোটির কাছাকাছি নেওয়াটা কি খুব অস্বাভাবিক? আশা করি নয়। এবং যেহেতু এটা বড় প্রজেক্ট, বলিউড প্রজেক্ট, সেই জন্য এই পারিশ্রমিকটা দেওয়া প্রোডাকশন হাউসের পক্ষে পসিবল হচ্ছে। এটা যদি টলিউড প্রজেক্ট হতো আশা করি হয়তো এতটা দেওয়া পসিবল হতো না, কারণ টলিউড সিনেমার বাজেট কিন্তু এখন খুব বেশি হলে কমার্শিয়াল সিনেমার 5 কোটি 7 কোটি, সেখানে যদি 3 কোটি টাকা একটা হিরোকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একটা চাপের বিষয় হয়ে যায়। হ্যাঁ, ডেফিনেটলি যদি 10 কোটি 12 কোটি বাজেটের কমার্শিয়াল ছবি টলিউড হয় তাহলে জিৎ 3-4 কোটি জিতকে দেওয়াটা কোনো বড় ব্যাপার নয়, এবং জিতের পারিশ্রমিক তার কাছাকাছি অলমোস্ট চলে যাওয়ার কথা এতদিনে। কিন্তু নেটফ্লিক্সের কাজ যেহেতু বড় এবং এই মুহূর্তে নেটফ্লিক্সের এই কাজটা বিভিন্ন দেশে কিন্তু প্রচারিত হবে রিলিজ হওয়ার পরে, তাই 2 কোটি 80 লক্ষ টাকা কিন্তু দেওয়াটা খুব একটা বড় ব্যাপার নয় বলে আমি মনে করি। অথেন্টিক নিউজ যখন পাবো এক্স্যাক্টলি পারিশ্রমিকের ব্যাপারে কোথাও জানতে পারলে অবশ্যই আমি সবার প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনাদের এই ব্যাপারটা নিয়ে কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।